গরম তো অলমোস্ট পড়েই গেছে। এখন সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হলো সমস্ত জানলা দরজা খুলে দেওয়া, যাতে ঘরে আলো বাতাস খুব ভালো মতোই ঢুকতে পারে। আর আমাদের এই ব্যালকনিটা দক্ষিণমুখ, তাই এই দরজাটা খোলা তো মাস্ট, কেননা দক্ষিণ দিক থেকে হাওয়া বওয়া শুরু হয়ে গেছে। কিন্তু আমি বরাবরই একটু খোলামেলা থাকতে পছন্দ করি। শীতকালটা একেবারে হাঁপিয়ে উঠেছিলাম, জানলা দরজা খুলতে পারতাম না বলে। যখন ঝনক হয়নি তখন তো শীতকালেও আমি জানলা দরজা খুলেই রাখতাম প্রায়। এখন একটু ভয়ে ভয়েই জানলা দরজাগুলো বন্ধ করে রাখি, তার কারণ ঝনকের যা ঠান্ডা লাগার ধাত, ওই ওয়েদার চেঞ্জের সময় আরও বেশি ঠান্ডা লেগে যায়। আর এখন তো গরমটা ভালো মতোই পড়ে গেছে, তাই জন্য এখন সমস্ত কিছু খুলে দিচ্ছি। আর আমার এই রান্নাঘরের জানলা দিয়ে যা রোদ আসে না, আমি রান্নাঘরের কাজকর্ম সারার পরেই জানলাগুলো খুলছি, হলে রোদের তাপে আর গ্যাসের তাপে আমি একেবারে পুরো ঝলসে যাই। আজ সকালে রাকেশের রেকর্ডিং করতে বসার কথা আছে, তখন তো জানলা দরজা বন্ধ করেই বসতে হবে। তাও যতক্ষণ না বসছে ততক্ষণ তো একটু হাওয়া বাতাস খেলুক ঘরটাতে, তাই জন্য এইগুলোও খুলে দিলাম।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে বুধবার, কিন্তু তাও আজকে আমি বাড়িতে থাকবো, মানে ঝনকের দাদুর বাড়িতে থাকবো। আসলে রাকেশের আজকে রাত্রিবেলা আবার প্রোগ্রাম আছে। ওর এখন ইদানিং প্রোগ্রামের ইয়েটা চাপটা এত বেড়ে গেছে না, একদিন বাদ দিয়ে বাদ দিয়ে প্রোগ্রাম থাকছে। আর রাকেশের প্রোগ্রাম থাকলে ঝনককে পড়তে নিয়ে যাওয়াটা খুব প্রবলেম হয়ে যায়। টোটো করে একবার বাড়ি চলে আসবো আবার যাবো, তাই জন্য ভাবলাম যে ওখানেই থেকে যাই, সন্ধেবেলা ওকে পড়িয়ে নিয়ে একবারে ফিরবো। ওই জন্য আজকে বুধবার হওয়া সত্ত্বেও ওখানে গিয়েই থাকবো। আর বাবাকে যাতে রান্না করতে না হয় তাই জন্য আমি সমস্ত কিছু রান্না বান্না করিয়ে একেবারে প্যাক করে নিয়ে যাব, সেরকম প্ল্যানই আছে। কিন্তু রান্নার দিদি তো আমাদের, তোমাকে বলেইছি, টাইম মেনটেন একদম করে না। আটটার আগে কিছুতেই ঢোকে না, সাড়ে সাতটায় আসতে বলি তাও ঢোকে না। এখন তো গরমকাল, এখন তো কত তাড়াতাড়ি ভোর হয়ে যায়, এখন তো আসতেই পারে সাতটা সাড়ে সাতটার সময়, কিন্তু কিছুতেই তো শোনে না। দশটার মধ্যে বেরোতেই হয়, নাহলে ঝনককে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমার যেতে অনেক দেরি হয়ে যায়। আর টোটো করে যেতে এমনিই টাইম লাগে, বাইকে গেলে ওই দশ পনেরো মিনিটে পৌঁছে যাওয়া যায়, টোটো করে প্রায় আধ ঘন্টা লেগে যায়। তাই জন্য দশটার মধ্যে বেরোতেই হয়, নাহলে আমার স্কুলে আবার প্রেয়ার শুরু হয়ে যায় ঝনককে নামিয়ে দিই যখন যাই। দেখি কতক্ষণে উনি আসেন, এসে রান্নাবান্না ঠিকঠাক টাইম মতো করে দেন, এরকমই প্ল্যান আছে। দেখা যাক কী করি। আর সারাদিন দেখতে থাকো আজকে কী করি। গতকাল যেহেতু বাড়ি ছিলাম না, জামা কাপড় কিচ্ছু গোছাতে পারিনি। আর গীতা দিকে দেখো কী করেছে, কিছু ভাঁজ করে এখানে রেখে দিয়ে গেছে। এই যে এগুলো এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, তার কারণ রাকেশের কাছে এখন রেকর্ডিং করতে আসবে একজন, আর ওর তো সবসময় ব্যস্ততা। সকালে ঘুম থেকে উঠে রেকর্ডিং, রাত্রিবেলা শুতে যাওয়ার আগে রেকর্ডিং, অফিস যাচ্ছে, অফিস থেকে সোজা প্রোগ্রাম, মানে সারাদিন এইসব নিয়েই মেতে আছে, আর ফাঁকা টাইম পাইই না, সারাদিন ব্যস্ত। আর পরশু দিন যেহেতু সারা রাত জেগেছিল, তাই জন্য এমন ঘুমিয়েছে না ও, মানে এক কাতে পুরো ঘুমিয়ে যাচ্ছে। কালকে বারোটার সময় শুয়েছে, এখন বেজে গেছে সাড়ে সাতটা, সাড়ে সাত ঘন্টা হয়েছে, মানে এক ফোঁটা নড়ছে না, এরকম অবস্থা। আর ঝনকটা দেখেছি যখন আমাদের ঘুমের প্রয়োজন হয় তখন আর ওর ঘুম পায় না। আজকে দেখছি সকাল সকাল উঠে গেছে। সাতটার সময় আমি নিচে গেছি, নিচ থেকে শুনতে পাচ্ছি ওর গলা, দুধু দাও দুধু দাও করে চিৎকার করছে। আমি দৌড়ে এসেছি যাতে রাকেশের ঘুমটা না ভাঙে। দৌড়ে এসে ওকে দুধ খাওয়ালাম, দুধ তো খেলো, খেয়ে অন্যান্য দিন ঘুমিয়ে পড়ে। আজ কিন্তু ঘুমের কোনো মানে লেশ মাত্র নেই, উঠে গেছে, উঠে এখন বক বক করছে। ওর বাবাকে উঠিয়ে দেবে, ওইটাই ওর কাজ। আমি গিয়ে জামা কাপড়গুলো তাড়াতাড়ি গুছিয়ে ফেলি, নাহলে রাকেশের কাছে আবার এক্ষুনি রেকর্ডিংয়ে চলে আসবে। ঝনকের জন্য তো এক পোয়া করে করে গরুর দুধ নেওয়া হয়, গরম সেভাবে পড়েই নি। দুধটা জাল দিলাম, দুধটা দেখলাম আপনা আপনি কেটে গেল। তারপরে সেটাকে লেবু দিয়ে ছানা করে ফেললাম। দু বোতল দুধ ছিল, যেহেতু কালকে আমরা রুমদের বাড়িতে ছিলাম তাই জন্য একটা দুধ জমে গেছিলো, সেই দুধটা এর মধ্যে মিশিয়ে দিয়েছি। এই মেন যে বড় বাটি দুধটা এর মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার ভাবছি যে এই দুধটা কিন্তু কাটেনি, এবার ওই দুধটা যেহেতু মিশিয়েছি বুঝতে পারছি না কেটে গেছে কিনা। ওইটা কেটেছে যেহেতু তাই জন্য ভয় হচ্ছে এটাও না কেটে যায়, কে জানে কেটেছে কিনা, বুঝে উঠতে পারছি না। থাক, যদি কেটে যায় তখন এটাকেও ছানা করে ফেলতে হবে। এখন বুঝতে পারছি না, এখন এমনিই থাক। আর এখন এই ডিমগুলো এমন হয়েছে না, ডিম সেদ্ধ করতে গেলেই এই অবস্থা হয়, প্রত্যেক দিন একটা করে ডিম এই হয়, আর আমার কপালে জোটে সেইগুলো। বাড়াতে পারছি না, বাড়ালেই একেবারে উতলে পড়ে যাচ্ছে। এই যে তুই আজকে সাত সকাল উঠে গেছিস কেন? হ্যাঁ উঠে গেছো কেন তুমি? কি হ্যাঁ উঠে ডিস্টার্ব করছো সবাইকে?
গতকাল রাত্রে শুতে যাওয়ার সময় রাকেশ আমাকে বলেছিল সাড়ে সাতটার সময় একজন রেকর্ডিং করতে আসবে, তাই জন্য ডেকে দিতে। আমি তো একবার ডেকেছি, কিন্তু ও তো ওঠেনি। আসলে একটা রাত ঘুম হয়নি তো, সেটা কি আর এইটুকু ঘুমে পোষায়? তাই জন্য এখনও উঠতে চাইছে না। আমি তাই জন্য একটা কাজ করলাম, সমস্ত জানলা দরজা খুলে দিলাম, যাতে চোখে একটু আলো পড়ে, সেই আলোতেই উঠে যায়।
আজকে রাকেশের কাছে রেকর্ডিং করতে এসেছিলো বলে আমার আজকে কাজের শিডিউলটা চেঞ্জ হয়ে গেছে। অন্যান্য দিন স্নান করার পরে সমস্ত কাজ করি, আর আজকে সমস্ত কাজ করে তারপর স্নান করেছি। এখন বেজেছে নটা দশ, আমার মোটামুটি সব কাজই কমপ্লিট হয়ে গেছে। ঝনক দেখো আজকে রেস্ট নেওয়ার টাইম পেয়েছে, ওরও আগে আগে খাওয়া হয়ে গেছে, আগে আগে স্নান হয়ে গেছে, এখন রেস্ট নিচ্ছে। আমি আগে আগে স্নান করতে যাইনি তার একটাই মাত্র কারণ, রাকেশ যখন রেকর্ডিং করে তখন তো দরজা বন্ধ করে করে, আর দরজা বন্ধ করে যখন কানে হেডফোন গোজে তখন কিচ্ছু বাইরের জিনিস শুনতে পায় না। আর ঝনক যদি বাইরে থেকে চেঁচামেচি করে বা বাইরে থেকে কোনো প্রবলেম হয় তো কিছুই শুনতে পাবে না। আর আমি যদি বাথরুমে ঢুকি তখন যদি বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়, এই ভয়ে আমি তখন ঢুকিনি।
দেখো আজকে ঝনকবাবুকে কে রেডি করে দিচ্ছে।
আজকে সকালে আমাদের বাড়িতে আমার মামান এসছে, আর মামানকে দায়িত্ব দিয়েছি ভাইকে স্কুল ড্রেসটা পরিয়ে দেওয়ার জন্য।
আসলে ঝনকের রায় দিদির এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন টানা লম্বা ছুটি, তাই জন্য সকালবেলা একটু মামাবাড়ি ঘুরতে এসেছিল। আর মামান যা করলো, ভাইকে রেডি হওয়ার দায়িত্ব ওর ঘাড়ে দিয়ে দিয়েছে। তবে ও কিন্তু খুব খুশি মনে ভাইকে রেডি করে দিয়েছে আজকে।
আর ঝনকটাকে দেখো, আমরা যখন রেডি করাই কি উৎপাতটাই না করে, দৌড়ে দৌড়ে একবার এদিক চলে যায়, একবার ওদিক চলে যায়। আর আজকে দিদি রেডি করাচ্ছে, একদম শান্ত ছেলের মতো চুপচাপ দাঁড়িয়ে রেডি হয়ে নিচ্ছে। ওই দেখো দুজন দুজনকে আবার আদরও করে দিচ্ছে। আমি তো রাকেশকে দায়িত্ব দিয়ে গেছিলাম ঝনককে রেডি করানোর জন্য, ফিরে এসে দেখছি এই অবস্থা। আর এই যে রাকেশের সমস্ত টিফিন গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে, এগুলো আমিই সমস্ত গুছিয়ে দিয়েছি। গীতা দিয়ে এবার এগুলো ঢুকিয়ে দিক রাকেশের ব্যাগে। আর এই টিফিন বক্সটা দেখো, এটাতেই আমি আমাদের খাবার গুছিয়ে নিয়েছি, যেটা দুপুরবেলা খাবো। যেহেতু তিনজনের খাবার তাই জন্য একটু বড় টিফিন বক্সেই ভরেছি আজকে, ছোটোগুলো নিলে অনেকগুলো টিফিন বক্স হয়ে যেত। তবে রাকেশের টিফিন বক্সের কিন্তু অভাব নেই, ও প্রত্যেক দিনই পাঁচ ছটা করে টিফিন বক্স ক্যারি করে।
ওর নাকি দেরি হয়ে গেছে, আমাকে চাপে রাখার জন্য তাড়া দেয়, আর এখন ঘুরে বেড়াচ্ছে।
ভেতরে ভেতরে আর বল, আমি তো কোনো বল দেখতে পাচ্ছি।
এক্ষুনি।
আজকে ঝনক ভাবছিল রাশি দিদির সাথে স্কুলে যাবে, কিন্তু তা তো না, রাশি আসলে ওর বাড়িতে নেমে যাবে, আমাদের যাওয়ার পথেই ওর বাড়ি পড়ে।
হুম।
ওই জন্য বললাম টোটোতেই চল, বাড়িতে একবারে নেমে যাস।
ঝনক অনেকদিন পরে দাদুর বাড়িতে এসেছে, তাই না?
আমি আমি তোকে আগুন
হ্যাঁ, সেই বসন্ত উৎসবে এসেছিল ঝনক।
আমার আগুনটা তোকে আগুন জ্বলছিল, আর দিদিভাইকে দিদিভাই তোকে জল পড়ছিল।
এই ঝনক, দিয়া কবে আসবে রে আর? এই ঝনক, ঝনক, আচ্ছা দিয়া আর কবে আসবে বলতো?
আর কেউ আসবে না।
দিয়াকে বলো, দিয়া তাড়াতাড়ি চলে আসো,
দিয়ে তাড়াতাড়ি চলে আসো, আমার খুব মন খারাপ লাগছে, তাড়াতাড়ি গেছে, আর ভালো লাগছে না।
আমার খুব মন খারাপ লাগছে, তাড়াতাড়ি আসো, আর ভালো লাগছে না। হ্যাঁ, আর বের করো না, ওসব বের করো না এখন।
আমাকে আগুনের মধ্যে বার করে দাও না।
দাঁড়া দাঁড়া, আউল বলটা ওখানে ভেতরে নেই, আমি জানি না কোথায় আছে।
হ্যাঁ, লুকিয়ে পড়েছে আগুনের মধ্যে, দাও না।
এই গরমের মধ্যে যাতে একটু ঠান্ডার অনুভূতি হয় তাই আজকে তোমাদের সাথে শেয়ার করি ওইখানকার একটু গল্প। আর যাই হোক, জামা কাপড়গুলো দেখলে একটু তো ঠান্ডার অনুভূতি হবে। সামনে উষ্ণিসদার হাতে একটা ব্যাগ দেখতে পাচ্ছ? ওটা কিন্তু ব্যাগ না, ওটা হলো কার সিট। ওখানে বাচ্চাদের জন্য কার সিট ইউজ করা একেবারে মাস্ট। কার সিট ইউজ না করলে পুলিশ ফাইন করে। আজ ছিল কোলাজবাবুর ডাক্তার দেখানোর ডেট, ওই জন্যই ওরা বেরিয়েছিল। ওই দেখো, মনে হচ্ছে না একটা ঝোলা হাতে নিয়ে যাচ্ছে, ওর ভেতরেই কোলাজবাবু আছেন, চুপটি করে ঘাপটি মেরে। ওখানে কিন্তু বাচ্চারা হওয়ার পর বাচ্চাদেরকে কোলে বসিয়ে নিয়ে আসা এরকম নিয়ম নেই, কার সিটেই বাচ্চাদেরকে নিয়ে আসতে হবে। মানে বাচ্চারা একেবারে ছোটোর থেকে স্বাবলম্বী হবে। তোমাদের সাথে আগের এক ভিডিওতে শেয়ার করেছিলাম না ড্যাফোডিলসের কথা? এই দেখো চারিদিকে কত ড্যাফোডিলস ফুটেছে। আসলে বসন্তকালে ওখানে চারিদিক ড্যাফোডিলস একেবারে ভরে যায়। এই সমস্ত গাছগুলো কিন্তু সরকারের তরফ থেকেই লাগানো হয়। এই ড্যাফোডিলস তো তোমাদেরকে আগের দিনই দেখিয়েছি, আজকে একটা নতুন জিনিস দেখাই। এই দেখো চেরি ব্লসম, কি সুন্দর লাগছে না?
আমাদের তো আর ওইখানে যাওয়া হবে না, তাই আর কি করব, এখানে বসেই একটু ওখানকার সৌন্দর্য উপভোগ করি। এটা হলো একটা হাই রোডের মোড়। কত ছড়ানো জায়গাটা দেখো, মনে হচ্ছে যেন গড়ের মাঠ। অনেক দিন হলো মায়ের সাথে তোমাদের দেখা করানো হয় না। এই যে উষ্ণিসদা, দিদিভাইয়ের হাজবেন্ড, তোমরা তো সবাই চিনেই গেছো এতদিনে। আর এই যে আমার মা, তোমরা যারা ভিডিও দেখো আমার প্রত্যেক দিন তারা তো খুব ভালো মতোই জানো, মায়ের সাথে সবার পরিচয় আছে। আর কোলাজবাবুকে না হয় কদিন পরেই দেখাবো, ও তো এখন খুব ছোট্ট, একটু বড় হোক তারপর তোমাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু কোলাজবাবু ফার্স্ট টাইম বাবার গাড়িতে ট্রাভেল করছে। এখানে কিন্তু সবাইকে এরকম লেনেই গাড়ি চালাতে হয়, বাঁ দিকটা একদম ফাঁকা রাখতে হয়। তার কারণ বাঁ দিকটা হলো পাবলিক ট্রান্সপোর্টের জন্য, ওই বাস ট্যাক্সি এইসব। ওই দেখো লেখা আছে লানা বাস, তার মানে ওই লেনটা দিয়ে কোনো রকম প্রাইভেট কার যেতে পারবে না। এখানে সবাইকে সবার লেন দিয়েই চলতে হবে, কেউ যদি রং লেন দিয়ে যায় তার কিন্তু প্রচুর টাকা ফাইন হয়ে যায়। আমাদের এখানে যেমন বাসগুলো দাঁড়াতে দাঁড়াতে যায়, ওখানে কিন্তু বাসকে একদমই দাঁড়াতে হয় না। লেনটা তো একেবারেই ফাঁকা থাকে, প্রাইভেট গাড়ির জন্য তো আলাদা লেন আর বাসের জন্য আলাদা লেন, ওই জন্য ওখানে বাস সার্ভিস খুবই ভালো। আর এইখান থেকে বাস লেন শেষ হয়ে গেছে। ওই দেখো তারও যে সাইডে ডট ডট জায়গাটা, ওইখান দিয়ে হলো সাইকেল যায়, মানে সাইকেল লেন। ওখানে তো সাইকেলের খুব চল আছে, বাইকের মোটেই চল নেই। তার কারণ প্রচণ্ড ঠান্ডা তো, বাইক চালালে তো মানুষ ঠান্ডায় মরেই যাবে, ওই জন্যই সাইকেলের চল খুব বেশি। এই যে এখানে একটা বাস স্ট্যান্ড গেল, আবার নতুন করে বাস লেন শুরু হয়ে গেল। ওই দেখো ওই পাশ দিয়ে বাস যাচ্ছে বাস লেন দিয়ে। দু সাইডে যে দেখছো ন্যাড়া গাছগুলো, এই গাছগুলোর পাতা শীতকালে একদম ঝরে যায়, একেবারে ন্যাড়া হয়ে যায়। আর গরমকালটা আসছে এখন, এখন আস্তে আস্তে কচি পাতা জন্মাবে আর চারিদিকটা একেবারে সবুজে সবুজময় হয়ে যাবে। পুরো গরমকালটাই ওরকম চারিদিকটা সবুজই থাকে। ওখানে ট্রাফিক রুল ব্রেক খুব একটা কেউ করে না, কিন্তু ওই যে একজন ব্রেক করলো, যদি পুলিশের চোখে পড়ে প্রচুর টাকা ফাইন হয়ে যাবে ওনার। ওখানে তো সবসময় মেঘলা মেঘলা থাকে, আজকে উঠেছে প্রচণ্ড রোদ আর আকাশটা একেবারে ক্লিয়ার, দূরে তাই জন্য পাহাড়ও দেখা যাচ্ছে। কি ভালো লাগছে দেখো, মনে হচ্ছে যেন কোথাও ঘুরতে চলে গেছে ওরা। ভাবো তো যদি এমনটা আমাদের সাথেও হতো, বাড়ির সামনের রাস্তায় বেরোলেই পাহাড় দেখা যেত, তাহলে কত ভালো হতো বলো তো। মাঝে মাঝে আমার খুবই হিংসা হয়, মনে হয় যে ওখানে চলে যাই, কি সুন্দর ক্লাইমেট আর কি সুন্দর নাজারা। ঝনক এখন এখানে এলে দিয়ার নাম কিন্তু খুব করে। সন্ধে হয়ে গেছে, ঘুম থেকে উঠেও গেছে ঝনকবাবু, এবারও পড়তে যাবে। আজকে ওকে আমি ওর মোমোর সাথে পড়তে পাঠিয়েছি। যেই শুনেছে মোমোর নাম, ও তো ভাবছে চেরিবেরির বাড়ি যাবে। একভাবে বলে যাচ্ছে মোমোর সাথে কোথায় যাব, মোমোর সাথে কোথায় যাব, চেরিবেরির বাড়ি যাব। তখন আমি বললাম না, এখন তুমি মোমোর সাথে পড়তে যাবে।
আজকে গুড বয়ের মতো পড়েছে, পড়ে এখন টোটো করে রাত্রিবেলা বাড়ি ফিরছে। অন্যান্য দিন দুপুরবেলা স্কুল করে ফেরে, আজকে পড়ে তারপরে ফিরছে দিদার কাছে পড়ে, তাই না? ধরে বসো, এখানটা ধরে বসো, ধরো, হ্যাঁ ধরে বসো।
ধরে বসেছি।
ঝনককে পড়িয়ে নিয়ে এতক্ষণে ফিরলাম, বেজে গেছে নটা পনেরো, আর রাকেশের এখনও পাত্তা নেই। ফোন করেছিলাম, বললো যে এই সবে মাত্র প্রোগ্রাম শেষ হয়েছে, এবার ও বেরোবে, বেরিয়ে আস্তে আস্তে হয়তো দশটা বেজে যাবে, এসে আবার রেকর্ডিং নিয়ে বসা। মানে সারাদিন এত চাপ নিচ্ছে, এই চাপ নিয়ে নিয়ে শরীরটা না খারাপ হয়। এই ছেলেটাকে আমি আজকে এসে দাও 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 দাও, এই যে এই পাখির পালকটা ওকে দিয়েছি, এটা হলো রুমদের বাড়িতে যে পাখিটা থাকে সেই পাখির পালক। আর এই পালকটা নিয়ে ও কী করে যাচ্ছে, এরকম করে সুড়সুড়ি দিচ্ছে, আহ কি আনাম, দেখি দাও। এই যে যে টোটো করে এসেছি সেই টোটো আঙ্কেলকেও ও সুড়সুড়ি দিয়েছে, বলেছে আহ কি আরাম, এসব করছে। ঝনক আরশোলার ভয় এখানে দাঁড়িয়ে আছে, আর আরশোলাকে আমি প্রচণ্ড ভয় পাই। একটা গামলা নিয়ে এসেছি আরশোলাটাকে ঢাকা দেবো বলে, কিন্তু এমন জায়গায় আরশোলাটা বসে আছে, ঢাকা দিতে গিয়ে যদি উড়ে আমার গায়ে চলে আসে আমি একদম শেষ। কি করবো ঝনক, তুই পারবি দিতে নে? আমি যেমন আমি যেমন তুইও তো সেম। আমার তোর ভয় লাগছে, আমার তো আমি কি করবো? বাবা থাকলে বলতাম মেরে দিতে, বাবা তো আসেনি এখনো। আর ঝনক এই আরশোলাটার ভয়, আমি নিচে গেছিলাম, লাফাতে লাফাতে নিচে চলে গেছে, আমি বুঝতে পারছি না কি করবো। গামলা দেওয়া আমাদের মিশন কমপ্লিট, গামলা দিয়ে দিয়েছি। আর ঝনক এবার একটুখানি আশ্বস্ত হয়ে এগিয়ে এসছে। চলো এবার ভুট হয়ে যাও, ঘেমে গেছো একেবারে, যাও বসো। এই ঝনক, আমি ভেবেছিলাম যে তুই হওয়ার পর তুই আমাকে এইসব আরশোলা থেকে বাঁচাবি, তুইও দেখি এই অবস্থা তোরও। আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, সাড়ে নটা বেজে গেছে, আবার ব্লগটা এডিটও করতে হবে। তাহলে আজকের মতো গুড নাইট। আর ঝনক একটা মিউজিক করে গুড নাইট বলার পর কেমন, ঠিক করে করো, ঠিক করো মিউজিকটা।
আজকের মতো গুড নাইট। টেন টেন টেন।